এই
আচ্ছা তাকাও, এদিক তাকাও। হ্যাঁ, তোমার video, তোমার ভিডিও হচ্ছে।
ওই Abu Talha গোটাল হচ্ছে না রে। হ্যাঁ
হ্যাঁ, ভিডিও দেখে তাকে আসছে, দেখছো?
এই রে শোনা,
ভিডিও দেখতেছ? হ্যাঁ, ক্যামেরা তুমি ছবি তোলার জন্য পোজ দিচ্ছ,
হুম দেখা দিচ্ছে।
হচ্ছে আমার বাচ্চা অস
হ্যাঁ এই রে সোনা,
পোজ দিচ্ছে ছবি তোলার।
দুধ।
এখন এখন ঘাড় ছেড়ে দিচ্ছে। এখন খালি শক্তি করে পা ওই পেটের সাথে বেজে দিয়ে খালি ওপরে দিক তোলে।
সত্যি করছে। হুম।
আবদুল্লাহ উঠবে না, আবদুল্লাহ আসবে না, এখন আদিলের সময়।
আব্দুল্লাহ মা দেখা
আদুল এখন খালি বাইরে বেড়াবি, আবদুল্লাহ ঘরে। ও বাবা, কাকা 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 কাকা
এসে আমার মোবাইলের ইউটিউব নেই যে আর বাপের ডালে আমি ইউটিউব লুকে থুইছি।
কাকা, এদিক তাকাও, এদিক তাকাও, এইদিক গো, এইদিক গো, কি দেখো এইদিক দেখো, খালি ওই দিকে দেখে, এই দিক দেখো, এই দিক দেখো, এই দিক দেখো না, এই দিক দেখো তো,
কি মাইনা কি গরম হচ্ছে, কাকা ভাক্কা করিচ্ছে তারা। হ্যাঁ ভাক্কা করিচ্ছে। হ্যাঁ নিন পেরে পাচ্ছে না সোল দুনের ভাক্কা। হ্যাঁ হাসি দিচ্ছে,
আবার শিখছে রে।
এই দিক দেখো তো একটু, শোনো তো, হ্যাঁ তাকাও, এদিক তাকাও,
হাসি দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ
এই তো টাকা।
এই তো দেখাচ্ছে। এবার এবার তোমার ছবি তুলে নিচ্ছি, তোমার ছবি জমা থাকবে, জমা থাকবে তোমার ছবি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তুমি একদিন দেখতে পারবা। সরম পাচ্ছে,
আব্দুল্লাহর ছবি টাকার ছবি ছবি আছে কম্বল নিয়ে।
সরম পাচ্ছে, সরম পাচ্ছে, খালি ওই দিকে দেখে, এই দিক দেখে না। ও কেমন করে কি করছে, কি করছে?
কি করছে?
ও আচ্ছা, কি মাজার যাবা? হ্যাঁ, সে সোল আস্তে হাঁটে না তো, খালি জোরে হাঁটে। হ্যাঁ, খুবই জোরে হাঁটে। হ্যাঁ,
হ্যাঁ করছে আমিও ডাকে আব্দুল।
খালি জোরে হাঁটে।
আর পরে
খাইলে ঠিক আছে, আজকে দেখি তো। হ্যাঁ না করে না তাহলে তুলুক।
এদিক তাকাও,
এ না তো সব করছে এত সন করছে। হ্যাঁ এত এত কি ইয়া পোষা
শরম পাচ্ছে। এ এখানে কি হচ্ছে? পিঠত, পিঠত এটা কি? আরে এটা কি? হ্যাঁ, না না, পিঁপড়ে, পিঁপড়ে।
আর লাখ নাই, আব্দুল্লাহ লাখ নাই, সে ছবি তুলে।
দেখি দেখি দেখি, না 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 না, আদা আদা আছে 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 আছে
নিচে ইয়ে এসান এসান আব্দুল্লাহ ইয়ে দাঁত দিছুস কাই দাঁত দেবে।
আছে আছে। সে লুকে লুকে বের করছে। দাদু তো এটা জানে না আসলে, এটা যদি সে জানতো তাহলে খবর আসলো। তাকে সবাই ভয় পায়, সে আসলে সাইকেল চালাতে পারে না, কিন্তু সে সাইকেল চালানো জানে, গোপনে গোপনে চালায়। এখন বড় হয়েছে তো, আগে ছোট সাইকেল চালাই দেখা যাবে। তাহলে তো সাইকেল ঠিক করলি, হাওয়া নাই সাইকেল একদমই। ব্রেকও আছে, সব আছে।
হ্যাঁ, একটাত নাই, একটাত আছে। হ্যাঁ, হাওয়া নাই সাইকেলে, হাওয়া দেওয়া লাগবে, হাওয়া দেওয়া লাগবে। ওই ইয়ে তোমার হচ্ছে ইয়ে দেওয়া লাগবে, একটু গিরিজ দেওয়া লাগবে, তেল দিলে হবে। চেনতে একটু তেল দিয়ে থাওয়া লাগবে, তাহলে চেন নষ্ট হবে না। বাজার দেওয়া লাগবে। না এখন লাই, আরো বড় হোক। এখন যাওয়া লাই, এখন গেলে ইয়ে গাড়ি গাড়ি ইয়ে হবে, গাড়ি আছে। না না এখন যাওয়া না, আরো বড় হোক, তারপরে যাওয়া লাগবে।